নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো আলু শিমলা মরিচের চচ্চড়ি। দুটো শিমলা মরিচ নিলাম, মাঝখান থেকে কেটে নেব ছোট ছোট করে। মাঝখানের অংশটা ফেলে দিয়েছি, দিয়ে ছোট ছোট করে কেটে নেব। শিমলা মরিচগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো আলু নিয়েছি, আলু নিয়ে মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কড়া বসিয়ে দিলাম, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ জিরে দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নাড়তে থাকবো। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা ভালো করে কষতে থাকবো। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আর একটু নেড়ে দিলাম। শিমলা মরিচ চচ্চড়ি হয়ে গেছে। হাফ চামচ ভাজা জিরে দিয়ে দিলাম। দিয়ে সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।